তারকারাজির মিলন স্তর নিয়ে অন্ধকার রাত্রিতে
একটা সত্য আমাদের।
বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে উত্তর রাঙ্গুনিয়া ধামাইরহাট সৈয়দবাড়ি দরবার শরীফে সৈয়দ মাওলানা কলিমুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি প্রকাশ বড় মৌলানা শাহর 96তম এবং তার একমাত্র শাহজাদা সৈয়দ মাওলানা সাদাত হোসেন রহমতুল্লাহ আলাইহির অষ্টমতম বার্ষিক উরস।
হযরত সৈয়দ কলিমুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি প্রকাশ বড় মৌলানা শাহ রহমতুল্লাহ আলাইহির 96তম উরস এবং ওনার একমাত্র শাহজাদা সৈয়দ মাওলানা শাহাদত হোসেন রহমতুল্লাহ আলাইহির অষ্টমতম উরস মুবারক। দীর্ঘদিন যাবৎ অত্র এলাকার সবাই সম্মিলিতভাবে ওরস মাহফিলে সবাই সেখানে দিল নিয়ে জিয়ারতে আসে।
বুধবার 12 ফেব্রুয়ারি উরুস শরীফ উপলক্ষে দিনব্যাপী নানান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন সকাল 8টায় মাজার শরীফে পুষ্পস্তবক অর্পণ, মাজার জিয়ারত ও পবিত্র খতমে কোরআন অনুষ্ঠিত হয়। বাদে জোহর মুশায়রা মাহফিল ও বাদে আসর হতে আজিমুশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। সৈয়দবাড়ি দরবার শরীফের সাজ্জাদানশীন সাহেবজাদা সৈয়দ মোহাম্মদ মুস্তাফা কামালের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান কাজী এম এন নুরুল আলম। মাহফিলে আলোচক ছিলেন রাঙ্গুনিয়া নুরুল উলুম কামিল মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা আ ন ম নাজমুল হোসেন নঈমী, জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার মুফতি আবুল আসাদ মোহাম্মদ উমাইর রেজভী, মাওলানা মঞ্জুরুল ইসলাম আল কাদেরী, মাওলানা সাইফুল ইসলাম নেজামী, মাওলানা কাজী আশরাফুজ্জামান, মাওলানা রাহাতুল মুস্তাফা নঈমী। মাহফিলে বিশেষ অতিথি ছিলেন রাহেবান্ডার দরবার শরীফের সাজ্জাদানশীন খাজা নিজামুদ্দিন সালেকী, রাহাতিয়া দরবার শরীফের নায়েবে সাজ্জাদানশীন পীরজাদা সৈয়দ মোহাম্মদ গোলাম রসুল শাহ নঈমী, উপজেলা উত্তর গাউসিয়া কমিটির সিনিয়র সহ সভাপতি কাজী মোহাম্মদ আইয়ুব, সাধারণ সম্পাদক আব্দুল মুতালেব মাতব্বর, যুগ্ম সাধারণ সম্পাদক সালেহ আহমদ সওদাগর, কাজী মোহাম্মদ আব্দুল কুদ্দুস, কাজী মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ ইদ্রিস, সৈয়দ মোহাম্মদ আব্দুল কাইয়ুম সহ অনেকেই উপস্থিত ছিলেন। এদিকে মাহফিল পরিচালনা করেন ইদ্রিস মিয়া সুমন নঈমী, মোহাম্মদ কাইসার আলম, তৈয়বুল ইসলাম, News Rangunia.
আজকে মহাসমারোহে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে অলি কামেল বুজুর্গানে দ্বীনে শরীয়তে রাহনুমায়ে শরীয়ত হযরত রাওয়া মুশকিল কুশা হযরত শাহ সুফি সৈয়দ মাওলানা কলিমুল্লাহ শাহ প্রকাশ বনামানা সাহেব 96তম উরুস শরীফে মোবারক উপলক্ষে আমাদের আগমন রায়ভান্ডার দরবার শরীফ থেকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে। উল্লেখ থাকে যে এখানে দুলাই হযরত রায়ভান্ডার দরবার শরীফের প্রতিষ্ঠাতা দুলাই হযরত সালেকুর রহমান শাহ কদ্দাসা সিররুহুল আজিজের শ্বশুর আব্বা মাওলানা সৈয়দ কলিমুল্লাহ শাহ কদ্দাসা সিররুহুল আজিজ। এই সুবাদে আমরা ওনার নাতির ঘরের প্রতি এবং প্রত্যেকবার আমাদের ওরস শরীফ উপলক্ষে আমরা হাজার হাজার মানুষ এখানে জিয়ারতে সমাগম হয়। এখানে মূলত শরীয়ত কার্যকলাপ চলে।
আঁরার এই সৈয়দবাড়ি দরবার শরীফর 96তম ওরসর আজিয়া যে ইসলামী যে ওরস পালন গরে, শরীয়ত সম্মত ওরস, ইয়ান কিন্তু আঁরা দেখি দে ইয়ানই বাস্তব রূপ। আঁরা আইস্যি দে সোনারগাঁওর ফক্কত্তুন, আঁরা শরীয়ত সম্মত ওরসর কার্যকলাপ দেখিয়েরে আঁরা এন্তেজাম কমিটিরে আন্তরিক মোবারকবাদ ধন্যবাদ দির, যেহেতু এন্ডে হনো কি নাই, শরীয়ত বিরোধী হনো কার্যকলাপ নাই। বিভিন্ন ওরসত দেখা যায় যে জুয়া খেলা চলে, ইন কিন্তু শরীয়ত বিরোধী। যেন আঁরার আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আঁরা দাবি গরি, ইয়ানর কি গরে মাইনষে তহমত দেয়, বাতেল অক্কলে। কিন্তু আঁরা দেখি দে ইয়ানর মধ্যে কি হয়, ওয়াজ মাহফিল চলে, ওয়াজ মাহফিলের শেষে তাবারুক চলে, হনো কি নাই, হনো সমস্যা নাই, হনো প্রবলেম নাই, যিয়ান আহলে সুন্নাত ওয়াল জামাতর হনো তহমত দিবার হনো ক্যাপাসিটি হনো ক্ষেত্রে নাই।
ঐতিহ্যবাহী উত্তর রাঙ্গুনিয়া সৈয়দবাড়ি দরবার শরীফের প্রাণপুরুষ বড় মৌলানা সাহেবের বাড়ির সৈয়দ কলিমুল্লাহ শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর 96তম পবিত্র বার্ষিক ওরস শরীফ। এটা একটা শরীয়ত সম্মত ওরস। আলহামদুলিল্লাহ, সকালবেলা পবিত্র খতমে কোরআন, বাদে জোহর খতমে গৌসিয়া শরীফ, বাদে আসর থেকে ওয়াজ মাহফিল, রাত 10:30টা 11টার দিকে তবরুকের বিতরণ। মানুষকে এখানে ডালা খাওয়ানো হয়, এমনি কোনো ইয়া নাই, জুয়া খেলা নাই, কোনো এমনি অহেতুক কোনো ইয়া নাই, শরীয়ত সম্মত একটা উরুস। এটা যাতে সুন্দর সবার সাহায্য সহযোগিতা নিয়ে যাতে আরো সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, সবার সাহায্য সহযোগিতা কামনা করে।